নিম্নোক্ত শব্দগুলো ভার্বের Abstract Noun একই ফর্মে থাকে। Love, desire, hope, fear, step, touch, regret, taste, walk, run, cry, shop, stay, stop, order, rise, fall, write, work, love, move. Arts এবং সায়েন্সের নামগুলো Abstract Noun হবে, যেমন music, grammar, chemistry. Abstract noun কখন Common Noun হয়ে যায়? Abstract নাউনের পূর্বে দা বসিয়ে নির্দিষ্ট করলে, Abstract নাউনের পূর্বে আর্টিকেল বসিয়ে, Abstract নাউনটি প্লুরাল হলে, গুণ না বুঝিয়ে ওই গুণসম্পন্ন ব্যক্তিকে বোঝালে। যেমন they praised the honesty of the boy. এখানে অনেস্টির সামনে দা আছে, দা বসে নির্দিষ্ট করছে, তাই অনেস্টি এখানে common noun. He is a justice, এখানে গুণসম্পন্ন ব্যক্তিকে বোঝাচ্ছে, তিনি একজন বিচারক, এবং সামনে আর্টিকেল বসছে, এই জন্য common noun. There are four justice, এখানে বিচারক মণ্ডলীকে বোঝাচ্ছে, common noun. He is a danger to the country, বিপজ্জনক একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, ব্যক্তির গুণসম্পন্ন ব্যক্তির গুণকে বোঝাচ্ছে, common noun. She is a beauty, এখানে ব্যক্তিকে বোঝাচ্ছে, এখানে Common Noun.